সিকোয়েন্স করা প্লাস এমোডারি ডিজাইন করা এগুলো একদম এমোডারি আর এটা ফেব্রিকটা খুবই প্রিমিয়াম এসি কটন বলে এটাকে দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন এগুলো কালার গুলো দেখলে আপনার ভালো লাগবে এগুলো সম্পূর্ণ রেডিমেড সম্পূর্ণ একদম ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি মানে সামনে যা দেখাচ্ছি তা দিচ্ছি কিনা দেখে শুনে চেক করে নেওয়ার সুযোগ আছে গলাতে দেখেন কত সুন্দর লেস ওয়ার্ক করা আছে হাতায় লেস ওয়ার্ক করা হাতাতেও লেস ওয়ার্ক করা আছে এবং নিচটা পুরাটা লেস ওয়ার্ক করা নিচের প্যানেলে অনেক সুন্দর করে ডিজাইন এবং এই যে দেখেন হাতেও ডিজাইন করা হবে এবং গলাতে অনেক সুন্দর ডিজাইন করা হবে এগুলো চমৎকার কালার এবং ডিজাইন গুলো দেখেন এগুলো কালার গুলো দেখেই কিন্তু আপনার শান্তি প্রত্যেকটা কালার হবে একদম চয়েসফুল অনেক সুন্দর কালারফুল এগুলো কালার গুলো দেখলে আপনার মন হবে এগুলো এটা কিন্তু ফ্রি সাইজের মধ্যে পাবে অনেক সুন্দর কালারফুল এটা ফ্রি সাইজ হবে এটা একদম চয়েসফুল ন্যাচারাল কালার এগুলো দেখেন অনেক সুন্দর এবং চয়েসফুল এগুলো অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো অসাধারণ ডিজাইনার ডিজাইন চেঞ্জ হবে এটা দেখেন যারা ফ্যাশনেবল ড্রেস চয়েস করেন তাদের জন্য এগুলো দেখেন আসসালামু আলাইকুম টু ভিউ আমি শামীম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি প্রিভিউয়ার্স আপনারা যারা কম টাকার মধ্যে রেডিমেড টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে অথবা খুচরা নিয়ে ব্যবসা করতে চান তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের রেডিমেড টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল শামিম বাঙ্গালি ব্লগ সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙ্গালি ব্লগ ফলোতে পাশে থাকবেন

এত সুন্দর সুন্দর সম্পূর্ণ রেডিমেড ড্রেস কোনো বানানোর ঝামেলা নেই পেয়ে যাবেন একটা অফার প্রাইসে টু পিস এবং থ্রি পিস সম্পূর্ণ রেডিমেড টু পিস এবং থ্রি পিস সম্পূর্ণ রেডিমেড পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস এমন একটা প্রাইস দিব যে যারা দেখবে যে অবাক হয়ে যাবে যে কিভাবে কি দিচ্ছে ভাইরা আচ্ছা তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন সরাসরি ভিজিট করতে একদম সহজ আপনারা চলে আসবেন নিউ মার্কেট নিউ মার্কেটে হচ্ছে বিশ্বাস বিল্ডার্স বলে যে কেউ বলে দিবে বা আমাদের ফোন দিবেন এটা হচ্ছে চারতলায় লিফটের তিনে ছাব্বিশ নম্বর দোকানে চলে আসবেন আচ্ছা আপনাদের শোরুমের নাম রিদম ফ্যাশনে চলে আসবেন রিদম ফ্যাশন আচ্ছা তো ভিওর্স আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এখানে সরাসরি চলে আসবেন আর যারা সরাসরি আসতে পারবেন না ওনাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন আচ্ছা ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত পিস নিতে হবে সর্বনিম্ন খুচরা নিলে আমাদের এক পিস পর্যন্ত নিতে পারবেন

দেখেন প্লাজো স্টাইল সেলর এই ড্রেসটা আমরা অফার প্রাইজে দিতেছি যে জায়গায় সবাই পাঁচশো পঞ্চাশ টাকা এত সুন্দর যেটা দিচ্ছি অফার প্রাইস মানে চ্যালেঞ্জিং প্রাইস মানে আপনারা এটা নিলে আর কোন দশটা পেজ ঘুরে দেখেন যে এই প্রাইজে আর কেউ দেয় কিনা

এটাও কিন্তু পাঁচশো পঞ্চাশে দিয়ে দিচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা জি বানানোর কোন ঝামেলা নেই শুধু নেবেন আর পড়বেন এক মধ্যে সেলোয়ার হবে এটার কালার গুলা জাস্ট আমি দেখাই দিই এটা এই একটা কালার আছে সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ হ্যাঁ এই একটা কালার আছে মাত্র কত টাকা দিছেন এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা অনলি পাঁচশো পঞ্চাশ টাকা রেডিমেড টু পিস এটা টোটাল চারটা কালার কেউ যদি আমাদের পেজ ভিজিট করে এগুলা কিন্তু একদম আমাদের ছবি সহ পেয়ে যাবেন ছবি আপলোড করা আছে অসাধারণ কালার দেখেন এই যে ডিজাইন গুলো দেখেন নিচের প্যানেলে অনেক সুন্দর করে ডিজাইন

যারা অনলাইনে খোঁজেন কিন্তু অনেকেই সন্ধান পান না যে কোন জায়গার থেকে নেবেন কেমনে নেবেন কিন্তু আপনারা এখান থেকে খুব সহজে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন এই যে আরেকটা দেখেন এটা কিন্তু ফ্রি সাইজের মধ্যে পাবেন অনেক সুন্দর কালারফুল এটা ফ্রি সাইজ হবে এটা কি কাপড় হবে ভাই এটা এটাও সিনথেটিক ফেব্রিক সিনথেটিক ফেব্রিক এগুলো কালারগুলো একদম সব চয়েসফুল কালার এই যে দেখেন সালোয়ারটা হবে সেম কালারের মধ্যে মাত্র 550 টাকা টু পিস কালেকশন এই কালারটা কিন্তু আমাদের কাছে অল্প স্টকে আছে যারা এই কালারটা নিতে চান তারা কিন্তু খুব দ্রুত অর্ডার করে ফেলতে হবে আচ্ছা অনেক সুন্দর কালার এটা একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো জি ফ্রি সাইজ বডি আচ্ছা মাত্র 550 টাকায় রেডিমেড টপিস পেয়ে যাচ্ছেন আপনারা শুধু নেবেন আর পরবেন বানানোর কোনো ঝামেলা নেই এগুলো প্রত্যেকটা কালার হবে একদম চয়েসফুল

অনেক সুন্দর করে আপনার ম্যাচিং করে কালার করা আছে এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় রেডিমেড টু পিস কালেকশন এগুলো যার একটা কালার দেখেন এটা অনেক সুন্দর এবং চয়েস ফুল এগুলো অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো গোলাপ ফুলের মধ্যে গলাতে হাতাতে এবং নিচের প্যানেলে অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে এগুলো প্রতিটা ডিজাইনই কিন্তু অনলাইনে ভাইরাল ভাইরাল ডিজাইন আর তাও পেয়ে যাচ্ছেন যদি এত কম দামে পেয়েও যদি যারা মিস করবে তাদের কিন্তু আসলে কপাল পুরাই আমি বলবো এত কম রেটে এই সুন্দর ড্রেস গুলো দিয়ে দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকায় থ্রি পিস

গাউন কিন্তু এটা গোল জামা টাইপের আনারকলি সিস্টেমের এটা কি ফ্রি সাইজ হবে ফ্রি সাইজ আর ফেব্রিক এটা কি ফেব্রিক হবে এটা কটন ফেব্রিক একদম কটন হবে গরমের জন্য আরামদায়ক গরমের আরাম সেলওয়ারটা দেখেন সেলওয়ারটা সম্পূর্ণ প্রিন্ট করা

এই যে ওড়নাটা দেখেনটা দেখেন সেম কালার সেম প্রিন্ট হবে আর পুরা পাস হাত নামাজি ওনা মাত্র কত টাকা দিয়েছেন ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা অনলি পাঁচশো টাকা যারা নিতে চান দ্রুত স্ক্রিন শট দিয়ে ইম হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন অসাধারণ অনেকটা কালার এবং ডিজাইন দেখেন অনেক সুন্দর কালার করা এই যে গলাতে দেখেন অনেক সুন্দর করে লেজ দিয়ে ডিজাইন করা আছে আনা এবং অনেক সুন্দর কালার

প্রিন্ট গুলো অনেক সুন্দর হবে এবং ফিতা দেয়া আছে কিন্তু এগুলো হ্যাঁ ফিতা দেয়া আছে একদম রেডিমেড নেবে আর শুধু পরবেন বানানোর কোনো ঝামেলা নাই মজুরির দামে আপনারা থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা কালারটাই কিন্তু অসম্ভব সুন্দর অনেক সুন্দর কালার হবে এগুলো এটা সালোয়ারটা এটা হচ্ছে এটা সালোয়ার এই যে সালোয়ারটা দেখেন বাটারফ্লাই ফেব্রিকের মধ্যে আর ওন্নাটা যদি দেখাই ওন্নাটা কিন্তু আবার বাটিক করা এটা বাটিক ওন্না এটা এই যে দেখেন জর্জেটের মধ্যে বাটিক করা ওন্না হবে এটা

এটা আটত্রিশ বিয়াল্লিশ চৌচল্লিশ তিনটা সাইজে পেয়ে যাবেন সম্পূর্ণ রেডিমেড সালোয়ারটা থাকতেছে একদম প্রিমিয়াম কোয়ালিটির বাটারফ্লাই নিচে হচ্ছে কাজ করা থাকবে আচ্ছা ওনারা দেখেন পুরো পাঁচ হাত নামাজি হবে সেম কালার সেম প্রিন্ট মাত্র কত টাকা ভাই মাত্র সাতশো টাকায় অনলি সাতশো টাকায় রেডিমেড থ্রি পিস কালেকশন জি এটার হচ্ছে ছয় সাতটা কালার আছে এই যে একটা কালার আমি জাস্ট জামাটা একটু খুলে দেখাই কালার গুলো চমৎকার কালার এবং অনেক সুন্দর করে যে নিচের প্যানেলে এমব্রয়ডারি কাজ করা হবে

এটার মধ্যে কালার থাকতেছে চারটা কালার দেখেন আরেকটা কালার দেখেন এই যে প্রত্যেকটা ড্রেস হবে একদম চয়েসফুল এবং কালারফুল আর কাজগুলো দেখে আপনার নেওয়ার জন্য পাগল হয়ে যাবে এগুলো আর এটা কিন্তু সাইজ আমি বলে দিচ্ছি

অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন তো প্রিভিউর্স যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙ্গালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙ্গালি ব্লগ ফলোতে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি শামীম বাঙ্গালি আসসালামু আলাইকুম